এই কি
ক্যামেরা।
বাবারে,
কয়টা খাই কয়টা খা 200 আমার দিবি।
আলাম টাকা দেওয়া যায়।
এই কত টাকা দিছে?
কত দিছে? মাশাআল্লাহ।
এই কোটি, তুই এত বড় টেন নিলি কে?
তোমার বাংলা লইছে।
দে আমার কাছে দে টেনটা। কানছেন নাকি?
এখন কান্দা কপাল ভিজাই লাইছে।
হ্যাঁ, এখন কাঁদছি আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যদিও আমার কাছে খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই, বাস্তবতা মেনে নিতে হবে। তো আমি এখন আমার হাজব্যান্ডের সাথে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো আমরা ওইখানে কিভাবে যাই, তারপরে যাওয়ার পর কি কি করি বা এখানে কি কি করলাম, তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। যদিও আমার মনটা খারাপ, যাই হোক, সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আমার আপুরা ভাইয়ারা। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমি এই যে সিম্পলের মধ্যে কোনো কিছুই করি না, শুধু বরখা পরছি বাস, আর কিছুই না। আর এই যে মেহেদিতে আছে,
আর কিছু করতালেশন করবো, গরম লাগতো না।
পাস করুন।
হ্যাঁ রে ভাইরাল কর, হ্যাঁ দিকে তাকা, ভাইরাল কর। মাহফুজে ডাক দিছে।
ফোন না দিল।
তো আমি আজকে চলে যা দূর কি কই, মানে আমি আজকে চলে যাইতেছি। তো দেখেন আমাদের এইখানকার কি সুন্দর পরিবেশ আপুরা, এই যে দেখেন এত সুন্দর পরিবেশ। এই যে এই পানিগুলো এখন দেখতেছেন, আমি ইনশাআল্লাহ কিছুদিন পরে আবার যখন আমার বাবার বাড়িতে বেড়াতে আসবো তখন এই পানিগুলো কিন্তু আর দেখবেন না পুরা। ওই যে দেখেন ওনারা কাজ করতেছে। আর এই যে এখানে আমার কাকা ধানের বীজ ফালাইছে, এই যে এখানে এই জায়গাটা ইনশাআল্লাহ দেখবেন আবার পরবর্তীতে একদম সবুজে ঘেরা। এই যে দেখেন। তো আবার যখন আসবো তখন কিন্তু এই যে এই পানিগুলা কিন্তু আপনারা দেখবেন না, এই পানিগুলো একদম শুকায় যাইব, এইখানটা একদম নীল সবুজে ঘেরা থাকবে। আর আমার হাতের মেহেদি।
আমার আব্বু আমাকে বিদায় দেওয়ার জন্য বাসায় চলে আসছে। আর আমি এইখানে যে বরখার ওড়নাটা পরছি, এগুলো হয়েছে আমার ম্যাডামের। আমি আমার মামাকে বলছি যে মামা এই ওড়না বরখা আমার খুব পছন্দ হয়েছে। তো মামা আমাকে সাথে সাথে এই বরখার ওড়না এবং বরখা দিয়ে দিছে। তো আমি পরছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমি এটা অনেকবারই পরছি।
আমি থাকো না কইলাম।
কে রে?
হ্যাঁ রে, কথা আসলে গেছে গা।
কে কি করবি? গেল গজব কি ফোন দাও।
জেঠি আসতাছে।
আসতেছি কে রে? তোমরা যাইবে দেখে দল কাটবে গেলাম না, হারে কে অল্প করে আইনা গরু দিয়ে গেলাম।
আচ্ছা অঙ্কি চাইবা না, অঙ্কি চাইবা না, কি জানি অঙ্কি চাইবা না, অঙ্কি চাইবা না।
না সামনে না না
ঠিক আছে। বাজে জেঠি ট্রেনিং করতো মাশাআল্লাহ। এনকি আর সানাই বন্ধ। সুন্দর লাগে এই গাছগুলো অনেক সুন্দর।
হ, তাহলে আপরেন।
আহি তার আমি তো হাত দোহানি খারাপ যাই গা যাই বেড়াইবেন। এ ভাবি নিজে নিজে পড়ছি কেমন লাগতেছে? হাসাই শিখতে হইব না। এখানে আমাদের বাড়ির আশেপাশে যে ভাবিরা আছে ওদের সাথে কথা বলতেছিলাম যে আমি চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, বেড়াইতে যেও এবং আমার মাকে দেখে রাখো। আসলে কি যখন দূরে চলে যাবেন তখন না আশেপাশের কিছু প্রতিবেশী থাকে, তাদের জন্য না অনেক মায়া লাগে। ভালো আছে ভাই? আলহামদুলিল্লাহ।
হ্যালো,
না হরিকে বাড়ি যাইতেছি। কোথায় বিয়ে হইছে?
ওই যাও।
কেরানীগঞ্জ। কোথায় বিয়ে হইছে? এখানে আমার ছোট চাচি, আপনাদের কামাল ভাইয়া, আমার ছোট ভাই, ওরা এখানে দাঁড়ায় গল্প করতেছে। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর বাতাস আসে।
1,10,000 না বলে কত? 1,10,000 টাকা দিয়ে। আর আমরা এত বড় গরু বেচলাম 1,70,000। দুলাভের একটা আনছে। 1,10,000 টাকা আড়াই।
তো এইখানে আমি পুরোপুরি একদম রেডি। আর আজকে হিজাবটা আমি নিজে নিজেই পরছি, যদিও হিজাব আমি পরতে পারি না, ভাবিরা পরায় দেয়। তো আজকে আর ওদের কাছে যাই নেই, ভাবলাম যে আমি ওইখানে চলে গেলে আমাকে কে পড়ায় দিবে? সো আমার নিজেরটা নিজে তো শিখতে হবে, তাই না? আর আমার মা আর আমার আব্বু কান্না করতেছে। আব্বু কান্না করে, কিন্তু আব্বু মানুষকে বুঝতে দেয় না যে উনি কান্না করতেছে। কিন্তু আমার মা আমাকে বলছে যে তোমার আব্বু কান্না করতেছে। তা আমি দেখছি আমারও ভিতরটা ফাইটা আসতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ এতটা দিন আমি তাদের সাথে ছিলাম। আসলে কি একটা জায়গায় না অনেক দিন থাকলে ওইখানে মায়া জন্ম হয়ে যায়, এটা একদম সত্যি কথা। যখন আমি সৌদি আরব থেকে আসছিলাম তখন আমার মন একদম বসে নাই, কিন্তু এখন সত্যি কথা বলতে আমার মায়া লেগে গেছে। প্রায় অনেক দিন থাকলাম, তো এখন চলে যাচ্ছি। আর এখানে আপনাদের কামাল ভাই, আমি, আমার ভাই, আমরা একটু দুষ্টুমি করতেছিলাম। আর এই যে আমার ছোট একটা চাচাতো বোন, ও অনেক দুষ্ট কিন্তু অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
এই কি টেহা?
দাও মাহফুজের ক্যামেরা।
বাবারে,
কয় টাকা দে, কয় টাকা? 200 আমার দিবি।
আলাম ডাকাত দেখা যায়।
দেই কত টাকা দিছে?
কত দিছে? মাশাআল্লাহ।
এই কোটি, তুই এত বড় টেহা নিলি কে?
বাবা ভাই একটা লইছে।
দে আমার কাছে দে টেহাটা, মজা লইহি। কয়টা কয়টা কয়টা? আর ই আছে।
যত যাই হ্যাঁ।
কথা
আচ্ছা,
পাস।
এটাই হয়েছে আমাদের এলাকা, এত সুন্দর, অপূর্ব সুন্দর। তো আপুরা কিছুদিন পর ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এইখানে বিভিন্ন ধরনের শাক সবজি অনেক কিছু হবে। এই ধরেন আপনার কাঁচামরিচের থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, তারপরে গিয়ে লাউ, আরও অনেক সবজি। এত ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার এইরকম বাড়ি পছন্দ, পিছনে বাড়ি, সামনে দোকান, রাস্তার পরে। হিবিজিবি বাড়ি পছন্দ না, এই যে এরকম বাড়ি।
আমরা যার গাড়ি দিয়ে যাচ্ছি উনি আমাদের ভাই লাগে সম্পর্কে। তো উনি জিজ্ঞেস করতেছিল আমার ভাইকে যে তুমি আপাতত কি করো? তো আমার ভাই বলতেছে যে আমি পড়াশোনা করি। তো এইগুলা নিয়েই আমরা গল্প করতেছিলাম। আর আমার ভাই বলতেছে যে আমার পড়াশোনা করার অনেক ইচ্ছে, আমি অনেক দূর আগাইতে চাই। তো আপনারা যারা মাহফুজের ভিডিও দেখেন, আমার ছোট ভাইয়ের, ওরে সবাই সাপোর্ট করবেন। ও কিন্তু পড়াশোনার মধ্যে খুবই ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আপনারা সবাই ভালোবাসা দিয়ে ওর পাশে থাকবেন। আর আরেকটা কথা, আমার ম্যাডাম অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইখানে এত সুন্দর পরিবেশ, আর এই পুকুরটা আমার কাছে অনেক ভালো লাগে, প্রায় সময় আমি এইখানটা যাই। আর এইখানে আপনাদের কামাল ভাইয়া আমার সাথে অনেক দুষ্টুমি করতেছিল। আমি মনে করি আসলে গাড়ি বাড়ি টাকা পয়সা জমি এইগুলা না মানুষের সুখ হয় না। মানুষের সুখ হয় কি জানেন, যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মেল থাকে, ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, একজন আরেকজনকে বুঝে। আমি মনে করি এইটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সুখ, যেটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। উনি আমাকে সবসময় এই কথাটা বলে যে দেখো ঝর্ণা, মানুষের সৌন্দর্য আসল না, মানুষের ব্যবহারটা হচ্ছে সবচেয়ে বেশি কি বলে এটাকে, বেশি দরকার আর কি। তো আমি যা যা পছন্দ করি তার সবটাই তোমার মধ্যে, এবং বিশেষ করে উনি যেটা আমাকে করতে না করে আমি সেটা করি না। উনি আমাকে যেভাবে চলতে বলে আমি ঠিক ওইভাবেই চলি। মূল কথা হচ্ছে ওনার মন মতো চলি, আর এই জন্য উনি আমাকে অনেক বেশি পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইখানে আমরা গাড়ির ভিতরে অনেক আনন্দ করতেছিলাম, কারণ এখানে যে ভাইয়া গাড়ি চালাইতেছে উনি আমার খুবই কাছের ভাই, আমাদের এলাকার, এবং আমার ছোট ভাই। আর আপনাদের এই যে জাতির কামাল ভাই, আর আমি তো আছি, আর আমি তো অনেক দুষ্ট, সেটা সবাই জানেন। যাই হোক, কি বলে, এখন পর্যন্ত আমি মুখের ওই যে কি বলে মুখোশটা আমি এখনও পরি নেই, তবে পরবো, কারণ কে লেগা ওনার একটাই কথা, মুখের মধ্যে কিন্তু মুখোশ পরবা, কারণ উনি খোলামেলাভাবে চলাফেরা পছন্দ করে না। ও পিছনে টিস্যু আছে ভাইয়া, আগে কইবেন না, আমি কানলাম এখন।
আর কি কয়?
এখন কান্দা সব কপাল মুপাল ভিজে, এখন কান্দা কপাল
কানছেন নাকি?
হ্যাঁ এখন কাঁদছি আমি।
ভিজাই লাইছে,
এই যে টিস্যু।
কান্দা কপাল মুপাল সব ভিজে গেছে।
গাড়ির মধ্যে টিস্যু বক্স পলি।
এতক্ষণ আমি কান্না করছি, আমি আসলে জানি না যে আমার ভাইয়ার গাড়ির পিছনে টিস্যু আছে, আমি জানতাম না। তো পরে এখন হঠাৎ করে ওইখানে চোখ গেছে, তো আমি বলতেছি ভাইয়া টিস্যু আছে, বলে হ্যাঁ। তো আমি বলছি আগে বলবেন না, আমি যে কান্না করলাম চোখের পানিগুলো তো মুছবো। তো ঠিক আছে আপুরা, দেখতে থাকেন, সাথেই থাকেন।
অসুস্থ মানুষ না, আসলে ঠান্ডা জ্বর মানুষের এমন ভাবে ধরছে, আহারে কখন কখন মানুষের কি হয়ে যায় বলা যায় না। আচ্ছা যাই হোক,
গাড়ি কিনে বহুদিন পর দেখলাম। জিগান এটা কোন জায়গা?
এটা আব্দুল্লাহ।
আমি তো।
তাই না?
তো মাহফুজ আমাদের সাথে আসছে, কারণ ভাইয়ার গাড়ি করে আসছি, আর ভাইয়া কিন্তু বাড়িতে গেলে খালি গাড়ি নিয়েই যাবে। তো সেই জন্য মাহফুজ বলছে যে আমিও ভাইয়ার সাথে যাব, তোমাদেরকে ওইখানে দিয়ে আমরা চলে আসবো। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা আমাদের বাসার খুবই কাছাকাছি চলে আসছি। আর প্রায় কয়েক মাস পরিবারের সাথে ছিলাম, মায়া লাগতেছে। তো আমি আমার নতুন সংসারে যাচ্ছি, জানি না ওইখানে গিয়ে কেমন হবে, নতুন জায়গা, সব কিছু নতুন, ওইখানে কাউকে আমি চিনি না, একমাত্র আপনার কামাল ভাইয়াকে ছাড়া। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই বলবেন, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো আর একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আর এখন থেকে ইনশাআল্লাহ আমার সংসার জীবনের ভিডিও দেখতে পারবেন। আর কারা কারা আমাদের ভিডিও পছন্দ করেন অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।